নমস্কার, আমি পলাশ কুমার মহাপাত্র। তো আমি কালকে রাত্রিবেলা লাইভ প্রোগ্রামটি করতে পারিনি, সেজন্য আমি আজকে চেম্বারের ফাঁকে একটু খালি সময় দেখে আমি আপনাদের সাথে আবার লাইভ প্রোগ্রামে চলে এসেছি। তো কালকে আমি দুটো বিষয় নিয়ে আলোচনা করেছিলাম যে যে কোনো ধরনের ব্যথা যন্ত্রণা এগুলো যেমন খুব সহজেই আমার কাছে ট্রিটমেন্টে কিন্তু সম্পূর্ণরূপে সেরে যায়, আর কি না আমাদের মলদ্বারে যে সমস্ত রোগগুলো হয়, অর্শ, ফিস্টুলা, ভগন্দর এবং নালিঘা, এগুলো কিন্তু চিকিৎসাতে সম্পূর্ণরূপে সেরে যায়। এটাও কিন্তু আমার কাছে গ্যারেন্টি সহকারে চিকিৎসা করা হয়। এরপরে আজকে আমি যেই বিষয়টি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব সেটি হচ্ছে মেয়েদের দুটো রোগ ইদানিং কিন্তু প্রচণ্ড পরিমাণ দেখা দিচ্ছে। মেয়েদের এই দুটো রোগ কী কী না, সে দুটো রোগ হলো সাদা স্রাব বা লিউকোরিয়া আর একটি পিরিয়ডের সমস্যা। সাদা স্রাব বা লিউকোরিয়া এর প্রবণতা কিন্তু ইদানিং প্রচণ্ড পরিমাণ বেড়ে গেছে। আমাদের মধ্যে হয়তো এমন অনেকেই আছেন যারা সাদা স্রাব বা লিউকোরিয়ার সমস্যাতে দীর্ঘদিন ধরে আক্রান্ত, কী করবেন ভেবে পাচ্ছেন না, কোথায় যাবেন, কী ট্রিটমেন্ট নেবেন বা অন্য কোথাও ট্রিটমেন্ট নিয়েছেন তবু রোগ সারছে না। সেই ক্ষেত্রে আমি আপনাদের বলি, সাদা স্রাব বা লিউকোরিয়া যাদের আছে আপনাদের ভয় পাওয়ার কোনো যৌক্তিকতা নেই। মাত্র 1.5 থেকে 2 মাসের চিকিৎসাতেই সাদা স্রাব বা লিউকোরিয়া সম্পূর্ণরূপে সেরে যায়। আপনারা যারা সাদা স্রাব বা লিউকোরিয়ার প্রবলেমে দীর্ঘদিন ধরে কষ্ট পাচ্ছেন, ভুগছেন, কী করবেন ভেবে পাচ্ছেন না, আমি আপনাদের একটা কথা 100% গ্যারেন্টি দিয়ে বলতে পারি যে সাদা স্রাব বা লিউকোরিয়া এটা কিন্তু খুব সহজেই চিকিৎসার মাধ্যমে সেরে যায়। আমি আপনাদের 100% গ্যারেন্টি দিতে পারি। দ্বিতীয় প্রবলেম যেটি ইদানিং মেয়েদের দেখা দিচ্ছে সেটা হচ্ছে ইনরেগুলার পিরিয়ড, অর্থাৎ অনিয়মিত মাসিক, অর্থাৎ 2 মাস ছাড়া পিরিয়ড, 3 মাস ছাড়া পিরিয়ড বা 4 মাস ছাড়া পিরিয়ড হচ্ছে, বা যদিও পিরিয়ড হচ্ছে পিরিয়ডের সময় রক্তপাতের পরিমাণ অর্থাৎ ব্লিডিংয়ের পরিমাণ কিন্তু কম হচ্ছে। এই সমস্যাটিও কিন্তু ইদানিং দেখা দিচ্ছে। অনেকেই ভাবছেন হয়তো এটা খুব মারাত্মক রোগ, আমাদের অনেক বড় রোগ হয়ে গেছে। সেক্ষেত্রে আমি বলতে পারি এটি এমন কোনো প্রবলেম নেই, মাত্র 2 থেকে 3 মাসের চিকিৎসাতেই পিরিয়ডের যাবতীয় সমস্যা সম্পূর্ণরূপে ঠিক হয়ে যায়। অনিয়মিত মাসিকে যারা ভুগছেন তাদের 1 থেকে 1.5 মাসের চিকিৎসাতেই মাসিক রেগুলার হয় এবং প্রতি মাসেই পিরিয়ড হতে থাকে। আর যারা 2 মাস ছাড়া বা 3 মাস ছাড়া পিরিয়ডে সমস্যায় ভুগছেন তাদেরও আমি বলতে পারি যে মাত্র 1 থেকে 1.5 মাসের চিকিৎসাতেই এই সমস্যা ঠিক হয়ে যায়। আরেকটি প্রবলেম পিরিয়ডের সমস্যা সম্বন্ধে আলোচনা করতে গিয়ে আমি বলবো, ইদানিং আরেকটি সমস্যা দেখা দিচ্ছে, অনেকের মাসে দুবার করে পিরিয়ড হচ্ছে, অর্থাৎ এক মাসে দুবার করে পিরিয়ড হচ্ছে। সেই ক্ষেত্রেও আমি আপনাদের বলতে পারি এটাও কিন্তু 1 থেকে 1.5 মাসের চিকিৎসাতেই সম্পূর্ণরূপে ঠিক হয়ে যায়। মাসে দুবার পিরিয়ড হওয়া এটা কিন্তু একটি খারাপ রোগের লক্ষণ হতে পারে। আপনি যদি এটি গড়িমসি করে চিকিৎসা না করান এর থেকে কিন্তু অনেক বড় রোগের সৃষ্টি হতে পারে। মাসে দুবার পিরিয়ড যাদের হচ্ছে তাদের আমি একটা কথা বলি, মাত্র 1 থেকে 1.5 মাসের চিকিৎসাতেই এই সমস্যা কিন্তু সম্পূর্ণরূপে ঠিক হয়ে যায়। আরেকটি সমস্যা মেয়েদের ইদানিং আমি দেখতে পাচ্ছি, সেটি হচ্ছে পিরিয়ডের সময় পেটের ব্যথা ও কোমরের ব্যথা যন্ত্রণা। পেটের পেটের ব্যথা যন্ত্রণা এবং কোমরের ব্যথা যন্ত্রণা। পিরিয়ডের সময় পেটের ব্যথা এবং যন্ত্রণা বা কোমরের ব্যথা এবং যন্ত্রণা, এটা কিন্তু চিকিৎসার মাধ্যমে খুব সহজেই সম্পূর্ণরূপে সেরে যায়। আপনারা অযথা ভয় পাবেন না। যারা এরকম পিরিয়ডের সমস্যায় ভুগছেন বা পিরিয়ডের সময় পেটের ব্যথা বা কোমরের ব্যথা যন্ত্রণা হচ্ছে, তাদের আমি বলবো আপনারা যদি 1 থেকে 1.5 মাসের চিকিৎসা নেন, এই রোগ কিন্তু সম্পূর্ণরূপে সেরে যায়। তো পিরিয়ডের সময় যে ব্যথা যন্ত্রণা হয়, এটা নিয়ে কিন্তু ঘাবড়াবার কোনো যৌক্তিকতা নেই। সঠিক চিকিৎসা নিলে এই রোগ সম্পূর্ণরূপে সেরে যাবে। এবারে আমি আসবো চামড়ার রোগ। ইদানিং কিন্তু চামড়ার রোগের প্রবণতা প্রচণ্ড পরিমাণ দেখা দিচ্ছে। আপনাদের মধ্যে এমন অনেকেই আছেন যারা দাদ, একজিমা, চুলকনি, সোরাইসিস বা স্কিনের মধ্যে স্কিন অ্যালার্জির সমস্যায় ভুগছেন। দাদ, একজিমা, চুলকনি, মেছতা, সোরাইসিস এবং স্কিন অ্যালার্জি, এটা কিন্তু খুব সহজেই চিকিৎসার মাধ্যমে সেরে যায়। আপনারা যারা চামড়ার মধ্যে অ্যালার্জির সমস্যায় ভুগছেন, দাদের সমস্যায় ভুগছেন, একজিমার সমস্যায় ভুগছেন বা সোরাইসিসের সমস্যায় ভুগছেন, তারা যদি সঠিক চিকিৎসা নেন, আমি আপনাদের 100% গ্যারেন্টি দিয়ে বলতে পারি এই রোগ কিন্তু সম্পূর্ণরূপে সেরে যায়। সঠিক চিকিৎসার জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন। হোমিওপ্যাথিক সেবানিকেতন, শালবনী চকতারিণী, ঢ্যাঙ্গাশোল যাওয়ার রাস্তায় কাঠমিলের পাশে। সমস্ত রকম সমস্যায় আপনারা আমার কাছ থেকে অনলাইন পরিষেবা পেয়ে যাবেন। আপনারা আমাদের প্রয়োজন মতো আমার মোবাইল নাম্বার আমাকে ফোন করে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করে জানাতে পারেন। আমার মোবাইল নাম্বারটি হলো 9800015075। এরপরে যে প্রবলেমটি নিয়ে আমি আলোচনা করব সেটি হচ্ছে কোল্ড অ্যালার্জি। কোল্ড অ্যালার্জির প্রবণতা কিন্তু ইদানিং প্রচণ্ড পরিমাণ বেড়ে গেছে। আপনারা যারা কোল্ড অ্যালার্জির সমস্যায় ভুগছেন, সকাল থেকে উঠে হাঁচি হচ্ছে, নাক দিয়ে জল ঝরছে, চোখ লাল হয়ে যাচ্ছে, গলা ব্যথা হচ্ছে, কাশি হচ্ছে, কাফ হচ্ছে, এই কোল্ড অ্যালার্জির যাদের সমস্যাগুলো আছে, এটা কিন্তু খুব সহজেই চিকিৎসার মাধ্যমে সম্পূর্ণরূপে সেরে যায়। আপনারা যারা বিভিন্ন ধরনের কোল্ড অ্যালার্জি বা অ্যালার্জিজনিত সমস্যায় বা অ্যালার্জিজনিত চর্মরোগে ভুগছেন, আমি আপনাদের 100% গ্যারেন্টি দিয়ে বলতে পারি মাত্র 2 থেকে 3 মাসের সঠিক চিকিৎসাতে আমার কাছে অ্যালার্জির যাবতীয় সমস্যা সম্পূর্ণরূপে সেরে যায়। এরপরে আমি আরেকটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে আমাদের মধ্যে এমন অনেকেই আছেন যারা হাঁটুর যন্ত্রণা, কোমরের যন্ত্রণা, পিঠের যন্ত্রণা, ঘাড়ের যন্ত্রণা, মেরুদণ্ডের যন্ত্রণায় কষ্ট পাচ্ছেন। সঙ্গে আবার অনেকেও আছেন যারা বাত, আর্থারাইটিস, স্পন্ডিলাইসিস বা জয়েন্ট পেনে কষ্ট পাচ্ছেন, পা মুড়ে বসতে পারছেন না, হাঁটু ভাঁজ করতে পারছেন না, পা মেঝেতে ফেলে হাঁটতে পারছেন না, কোমর খিঁচে থাকছে, কোমর সোজা করতে পারছেন না, বা হাঁটুতে রস জমেছে, হাঁটু ফুলে গেছে, পায়ের গাঁটগুলো ফুলে গেছে, হাতের গাঁটগুলো ফুলে গেছে, হাতের গাঁটগুলোতে রস জমেছে, বা হাতের গাঁট বা পায়ের গাঁটে জল জমেছে, হাঁটুগুলো ফুলে যাচ্ছে, ব্যথা হচ্ছে, সমস্ত রকম যে কোনো ধরনের ব্যথা যন্ত্রণা আমার কাছে চিকিৎসাতে কিন্তু 100% সম্পূর্ণরূপে সেরে যায়। আপনি যদি যে কোনো ধরনের ব্যথা যন্ত্রণায় কষ্ট পান, আমি আপনাদের 100% গ্যারেন্টি দিয়ে বলতে পারি এই সমস্ত সমস্যাগুলো আমার কাছে সম্পূর্ণরূপে সেরে যাবে। আমি আপনাদের 100% গ্যারেন্টি দিয়ে বলছি। হাঁটুর যন্ত্রণা, কোমরের যন্ত্রণা, ঘাড়ের যন্ত্রণা, পিঠির যন্ত্রণা, মেরুদণ্ডের যন্ত্রণা, পা ভাঁজ করে বসতে পারছেন না, হাঁটু ভাঁজ করে বসতে পারছেন না, মেঝেতে পা ফেলতে পারছেন না, হাঁটু ফুলে গেছে, হাঁটুতে রস জমেছে, হাঁটুর মধ্যে জল জমেছে, বাত হয়েছে, আপনার spondylosis, joint pain, arthritis, lumbar, যে কোনো প্রবলেমই হোক আমার কাছে সঠিক চিকিৎসায় এই সমস্যাগুলো কিন্তু সম্পূর্ণরূপে সেরে যায়। আপনারা যদি সঠিক চিকিৎসা নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করে নেবেন। হোমিওপ্যাথিক সেবানিকেতন, শালবনী, চকতারিণী, ঢ্যাঙ্গাসোলজা রাস্তায় কাঠমিলের পাশে। আমার সাথে যদি সরাসরি কথা বলতে চান আমাকে যে কোনো সময় ফোন করতে পারেন। আমার মোবাইল নাম্বার হলো 9800015075। যে কোনো সমস্যায়, যে কোনো প্রবলেমে আপনারা আমার সাথে সরাসরি কথা বলতে পারেন। এছাড়া আমি আর দুটো রোগ নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। ইদানিং অনেকেই আছেন যারা মাইগ্রেন বা মাথার যন্ত্রণার রোগে ভুগছেন। মাইগ্রেন বা মাথার যন্ত্রণা যারা কষ্ট পাচ্ছেন, আমি আপনাদের 100% গ্যারেন্টি দিয়ে বলতে পারি এই রোগগুলো কিন্তু খুব সহজে চিকিৎসার মাধ্যমে সম্পূর্ণরূপে সেরে যায়। আপনারা যারা মাইগ্রেন বা মাথার যন্ত্রণায় দীর্ঘদিন ধরে কষ্ট পাচ্ছেন, কি করবেন ভেবে পাচ্ছেন না, আমি আপনাদের বলতে পারি এই রোগ কিন্তু সম্পূর্ণরূপে সঠিক চিকিৎসা সেরে যায়। আপনারা আমার কাছে এসে দেখিয়ে নিতে পারেন। আমি আপনাদের 100% গ্যারেন্টি দিয়ে বলতে পারি মাইগ্রেন বা মাথার যন্ত্রণা সম্পূর্ণরূপে সেরে যায়। এই মাইগ্রেন বা মাথার যন্ত্রণার সমস্যা বলতে গিয়ে আমি আরেকটি রোগের কথা বলবো, সেটি হচ্ছে নেজাল পলিপ বা সাইনাস। নেজাল পলিপ বা সাইনাস বা পলিপের সমস্যায় যারা ভুগছেন, নাকের মধ্যে মাংস বেড়ে গেছে, শ্বাস নিতে কষ্ট হচ্ছে, হাঁচি হচ্ছে, নাক বন্ধ হয়ে থাকছে, এই নেজাল পলিপ বা না সাইনাস এটা কিন্তু চিকিৎসাতে সম্পূর্ণরূপে আমার কাছে সেরে যায়। আমি আপনাদের গ্যারেন্টি দিয়ে বলতে পারি এই রোগগুলো কিন্তু এমন কোনো মারাত্মক না, স্বাভাবিক সঠিক চিকিৎসাতে এই রোগগুলো কিন্তু সম্পূর্ণরূপে সেরে যাবে, আমি আপনাদের গ্যারেন্টি দিয়ে বলতে পারি। আপনাদের কারো কোনো রকম কিছু প্রবলেম থাকলে আপনাকে হোয়াটসঅ্যাপে জানাতে পারেন, আমাকে মেসেজ করতে পারেন, আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দিয়ে দেওয়ার। যে কোনো ধরনের ব্যথা যন্ত্রণা, অর্শ ফিস্টুলা ভগন্দর, মেয়েদের যে কোনো ধরনের স্ত্রী রোগ বা পুরুষদের যৌন রোগ, মেয়েদের যৌন রোগ বা চামড়ার যে কোনো রোগ আমার কাছে কিন্তু সঠিক চিকিৎসায় সম্পূর্ণরূপে গ্যারেন্টিভাবে সেরে যায়। আমি গ্যারেন্টিযুক্ত চিকিৎসাই করি। আমার কাছে যদি আপনারা এই সমস্ত সমস্যাগুলো দেখান, আমি আপনাদের 100% গ্যারেন্টি দিয়ে বলতে পারি রোগগুলো কিন্তু সম্পূর্ণরূপে সেরে যায়। আরেকটি প্রশ্ন আমাকে অনেকেই প্রতিদিন আমাকে মেসেজে করেন, হোয়াটসঅ্যাপে করেন, সেটি হচ্ছে চুলের সমস্যা। চুল উঠে যাওয়া, চুল পড়ে যাওয়া, চুলের মধ্যে খুশকি হওয়া, চুলের মধ্যে মামড়ি জমা, এই সমস্ত সমস্যাগুলো আমার কাছে কিন্তু খুব সহজেই সঠিক চিকিৎসায় সম্পূর্ণরূপে সেরে যায়। আপনার যদি চুল উঠে যাচ্ছে, চুল পড়ে যাচ্ছে, চুলের ডগ ভেঙে যাচ্ছে, চুলে খুশকি হচ্ছে বা চুলের গোড়ায় মামড়ি পড়ছে, এই রোগগুলো কিন্তু আমার কাছে সম্পূর্ণরূপে সেরে যাবে, আমি আপনাদের গ্যারেন্টি দিয়ে বলতে পারি। মাত্র 1 থেকে 2 মাসের চিকিৎসায় চুলের যাবতীয় সমস্যা আমার কাছে সেরে যায়। সঠিক চিকিৎসার জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করে নেবেন। হোমিওপ্যাথিক সেবানিকেতন, শালবনী, চকতারিণী, ঢেঙ্গাসোল যাওয়ার রাস্তায় কাঠমিলের পাশে। সঠিক চিকিৎসা সঠিক চিকিৎসকের কাছেই নিতে হবে। আপনি যদি সঠিক চিকিৎসাটা সঠিক ডাক্তারবাবুর কাছে না নেন, তাহলে তো আপনার রোগে কাজ হবে না। তাই আমার লাইভ প্রোগ্রাম দেখে আপনারা অনেকেই মেসেজ করেছেন যে ডাক্তারবাবু, আপনার প্রোগ্রাম দেখে আমরা অন্য জায়গায় হোমিওপ্যাথি ডাক্তার দেখিয়েছিলাম, কিন্তু আমাদের ওষুধে কাজ হয়নি। দেখুন, আমি তো আপনাদের একবারও বলিনি যে আপনারা যে কোনো ডাক্তারবাবুর কাছেই চলে যান। যে কোনো রোগে সঠিক ডাক্তারবাবুই দেখাতে হবে। আপনারা যদি আমার সামনে থাকেন, অবশ্যই আমাকে আমার চেম্বারে এসে দেখিয়ে নেবেন। যারা আমার থেকে দূরে আছেন, আমার কাছ থেকে অনলাইনে পরিষেবা পেয়ে যাবেন, বা যদি অনলাইনে পরিষেবা দেখা যায় যে অনলাইনে তো কোনো রোগে অনলাইনে পরিষেবা দেওয়া যাচ্ছে না, সেক্ষেত্রেও আপনারা আমাকে ফোন করবেন, আমি সঠিক উপদেশ দিয়ে আপনাদের সাহায্য করব। আপনারা কোথায় ডাক্তার দেখাবেন, কী করবেন, এটা আমি আপনাদের জানিয়ে দেবো। এইটুকু কাজ তো আমি আপনাদের জন্য করতেই পারি। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে কোনো সমস্যা আপনারা আমাকে ফোন করতে পারেন।
টুপুর বৃষ্টি নুপুর জল ছবির গায়।
নমস্কার, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।